আজকে আমার ফোনটা বারাসাত প্লাটফর্ম থেকে চুরি হয়ে যাচ্ছিলো, চার নম্বর প্ল্যাটফর্ম থেকে। অনগড বলছি, মানে আমার গা হাত পা এখনও কাঁপছে যে আজকে যদি আমার ফোনটা চুরি হয়ে যেত তাহলে আমি কীটা করতাম, মনে হয় আমি টেনশন করে মরেই যেতাম। মানে এখনও পর্যন্ত আমার গা হাত পাগুলো কাঁপছে, আমার কান্না পাচ্ছে রীতিমতন যে এরা কত বড় চোর। মানে একটা এরকম নতুন আমার গ্যাং বেরিয়েছে ফোন চোরের। মানে ব্যাপারটা কি হয়েছে বলো তো, আজকে আমি আমার আমি আর আমার বৌদি বারাসাতে কিছু কেনাকাটি করতে গেছিলাম, তাই একটা মিনি ব্লগ করছিলাম, ঠিক আছে, তাই কিছু কিছু ছোট ছোট ফুটেজ নিচ্ছিলাম। তা প্ল্যাটফর্মে যখন আসছি আমরা কেনাকাটি করে ফিরে, তখন হচ্ছে গিয়ে আমার বৌদি আর আমি একটা ছোট ফুটেজ নিচ্ছিলাম। তা তখন একটা মেয়ে ইচ্ছা করে দেখলাম আমাদের, মানে পরে ভিডিওটা দেখলাম, ইচ্ছা করে ফুটেজের মধ্যে চলে এসেছে। এসে তারপরে বললো কি, প্রথমে দেখলাম মেয়েটা একা, তারপরে যে গ্যাংয়ে এত ভারী সেটা আমি বুঝতে পারিনি। তারপরে এসে বলছে তুমি আমার তোমার ফুটেজের মধ্যে আমার মানে ভিডিওর মধ্যে আমার ফুটেজ উঠে গেছে। তা আমি বলছি কি, বলছে ডিলিট করো। আমি বলছি আচ্ছা যদি উঠে থাকে তোমার ফটো তাহলে আমি ডিলিট করে দিচ্ছি। মানে আমি পুরো, আমাকে পুরো ঘাবড়ে দিয়েছে রীতিমতন, ওরা ঘাবড়ে দিয়েছে। মানে যে আমার জায়গায় অন্য কেউ থাকলে কি করতো আমি জানি না, মানে আমার কান্না পাচ্ছে, বিশ্বাস করো এরকম তো আমি কখনো এরকম ইসে পড়িনি, তার জন্য আমার কান্না পাচ্ছে রীতিমতন। মানে এখন আমার গা হাত পা কাঁপছে যে আমার থেকে বয়সে ছোট মেয়েটা, আর যারা গ্যাংয়ে ছিল তাদের কিরকম বয়স আমি জানি না, তাদের অতটা ভালো করে আমি দেখিনি, কিন্তু ও ওর ওকে দেখেছি সঙ্গে একটা লেডিস মার্কা ছেলে ছিল, ওটা হচ্ছে ঝোলার হারামি, ও হচ্ছে বাপ মার জন্মের ঠিক নেই, এই যেইগুলো যারা কাউ মানে এরম এরকম করে এদের বাপ মার ঠিক নেই, ওরা হচ্ছে যাক ছোট লোক, ছোট লোকের বাচ্চার থেকেও ছোট লোক, মানে কি বলবো এখানে মুখের ভাষাও খারাপ করতে পারছি না, মানে কিচ্ছু বলার নেই। আমাকে পুরো ঘাবড়ে দিয়েছে আমার ফোনটাকে নেওয়ার জন্য। তারপরে হাতের থেকে ফোন, আমি বলছি আচ্ছা ঠিক আছে তোমার ফুটেজ যদি উঠে থাকে তাহলে আমি ডিলিট করে দিচ্ছি। যেই ফেস লক দিতে যাচ্ছি তখনই আমার হাত থেকে ফোনটা কেড়ে নিয়ে তখনই আমার হাত থেকে ফোনটা কেড়ে নিয়ে বল বলছে কি পাসওয়ার্ড মারো, পাসওয়ার্ড মারো। মানে আমি না বুঝতে পারছি না বারবার পাসওয়ার্ড দিতে বলছে কেন। আমি বলছি কি দাও, আমি ফোন আমার হাতে আমার ফোনটা দাও। এবার আমি ভাবছি হয়তো ওর ফুটেজটা উঠে গেছে তাই ও আমার পরে রেগে গেছে, তার জন্য হয়তো ওরকম রাগ দেখাচ্ছে, কিন্তু প্রথমেই বুঝতে পারিনি যে ওরা গ্যাং চোর ফোন, মানে ফোন চোর ওরা। তারপরে আমার মানে যারা রাস্তাঘাটে ভিডিও করো তাদের কাছে একটাই অনুরোধ, তোমরা একটু বুঝে শুনে ভিডিও করো, এই চোর ঠোরের হাত থেকে একটুখানি মানে সাবধানে থেকো। কারণ আমি তো এর আগে এরকম দেখিনি, আমার নিজের সাথে ঘটেছে, তাই আমি মানে বুঝতে পারছি এরা কত বড় চোর, আমার ধারণার বাইরে। প্রথমে দেখলাম মেয়েটা একা, তারপর যখন মেয়েটা ঝগড়া বাঁধাইছে তখন দেখলাম ওদের গোষ্ঠী তুষ্টি সব এসে ঘিরে আমার সাথে ঝগড়া করছে। মানে ঝগড়া করছে না যে কি বলছে আমি নিজেই কিছু বুঝতে পারছি না। আমায় বলছে ফুটেজ ডিলিট করতে, আমি যখনই ফুটেজ ডিলিট করার জন্য ফেস লক দিতে যাচ্ছি তখনই আমার হাত থেকে ফোনটা কেড়ে নিচ্ছে বারবার, কেড়ে নিয়ে বলছে কি পাসওয়ার্ড মারো, পাসওয়ার্ড মারো। আমার ওর ফুটেজ ডিলিট করা নিয়ে তো কথা, তাহলে ও আমার পাসওয়ার্ড জেনে কি করবে, আর আমার হাত থেকে ফোনটা কেড়ে নিচ্ছে কেন? আর তখনই ঢুকেছে দত্তপুকুর লোকাল।
মানে আমাকে কত বড় মুরগি পেয়েছে আমি মানে বুঝতে পারছি না। আজকে ওই দাদাটা যদি না থাকতো না, আমার আজকে ফোন পুরো বাস, পুরো বাস। মানে আমি বাড়িতেও আসতে পারতাম না ফোন ছাড়া। মানে আমি যে কি করতাম আমি নিজেও জানি না। মানে আমার কান্না পেয়ে যাচ্ছে। মানে ওরা এত বড় চোর, মানে লোককে কিভাবে বিভ্রান্ত করে, ওদের না দেখলে আজকে আমি বিশ্বাস করতাম না। আমি বারবার বলছি আমি ফুটেজ ডিলিট করে দিচ্ছি, ফোনটা আমার হাতে দাও, আমি যদি তোমার ফুটেজ উঠে থাকে, আমি তো বুঝতে পারিনি, তোমার ফুটেজ আমি ডিলিট করে দিচ্ছি। তারপরও আমার ফোনটা বারবার কেড়ে নিচ্ছে। মানে ফোনটা কেড়ে নিয়ে ওরা ঝগড়াঝাটি করছিল, ট্রেনটা ঢুকলো, আর ওই ট্রেনটা ছাড়ার মুখে মুখে আমার ফোনটা নিয়ে ট্রেনে উঠে যাচ্ছিল, ঠিক আছে। আর অনেকক্ষণ ধরে একটা দাদা, দাদাটা আসলেই ভদ্র বুদ্ধিমান, ও মনে হয়তো ব্যাপারটা বুঝে গেছে, তার জন্য ও তখন না চট করে ওই মেয়েটার হাত থেকে ফোনটা নিয়ে বলছে কি কি হয়েছে। তখন বলছে আমার এরকম ফুটেজ, বলছে তোমার ফুটেজ ডিলিট করে দেবো, তাহলে ওর ফোন তুমি নিয়ে নিচ্ছ কেন বারবার, ওর হাতে ফোনটা দাও। আমাকে বলছে তুমি ফেস লক মারো। ও আমাকে বললো যে তুমি ফেস লক মারো, মেরে ফুটেজটা ডিলিট করে দাও। আমি বলছি হ্যাঁ ঠিক আছে। মানে ফোনটা নিয়ে রীতিমতন ট্রেনে উঠে গেছিলো, ওই দাদাটা না থাকলে আজকে আমার ফোনটা চুরি হয়ে যেত। মানে ওরা কি, মানে ওর বংশ চোর, ওর মানে বাপ মা চোর, ওর চোদ্দ গোষ্ঠী চোর। প্রথমে দেখলাম একা, তারপরে নিজের ইচ্ছা করে আমার ভিডিওর মধ্যে চলে আসলো, তারপরে আমাকে দিয়ে বারবার বলছে পাসওয়ার্ড মারো, পাসওয়ার্ড মারো। মানে আমি এখন বুঝতে পারছি যে পাসওয়ার্ডটা কেন মারতে বলছিল। তার মানে আমার পাসওয়ার্ডটা যদি ও জানে তাহলে ফোনটা চুরি করে নিয়ে কিছু করতে পারবে। কারণ আমি যতদূর জানি, আমি শিওর না, ঠিক আছে, আমার ভাব মানে জানাটা ভুলও হতে পারে, অন্য ফোন যেরকম অন্য অন্য কোম্পানির ফোন যেগুলো মানে দোকানে নিয়ে গিয়ে লক খোলা যায়, কিন্তু আমি যতদূর জানি আইফোনের দোকানে নিয়েও নাকি লক খোলা যায় না, কারণ অনেক সিকিউরিটি থাকে তার জন্য না কি, মানে আইফোনের নাকি চট করে কেউ চুরি করলেও কোনো লাভ হয় না, তার জন্য মনে হয় ও বারবার আমার পাসওয়ার্ডটা জানতে চাইছিল। এখন আমি সেটা বাড়িতে এসে ভেবেচিন্তে দেখলাম, মানে রীতিমতন ও আমার সাথে ঝগড়াটা বাঁধালো, বাঁধিয়ে আমি ডিলিট করতে যাচ্ছি কিন্তু আমাকে ডিলিট করতে দিচ্ছে না, বারবার ফোনটা হাত থেকে কেড়ে নিচ্ছে আর বারবার বলছে তুমি পাসওয়ার্ড মারো, পাসওয়ার্ড মারো। ওর হাত থেকে ফোনটা যখন আমি নিয়ে নিচ্ছি, ও নিতে আমার ফোন আমাকে ওর হাত থেকে নিতে দিচ্ছে না। তার মানে বুঝতে পারছো কত বড় চোর। প্রথমে দেখলাম এটা একা, তারপরে দেখলাম গ্যাং ভারী, তার মধ্যে একটা লেডিস মার্কা মানে জানোয়ার এসে ছিল ওর মধ্যে। মানে ওদের চোপা ঝগড়াটি আমি অনেক দেখেছি, কিন্তু এদের চোপার মতন ঝগড়াটি আমি দেখিনি। মানে রাস্তাঘাটে কি ছোট লোকই, মানে এরা কি বলে বলে না চোরের মায়ের বড় গলা। মানে আমার ফোন, আমি বারবার বলছি ফোনটা হাত থেকে পড়ে ভেঙে যাবে, তুমি আমার ফোনটা আমার হাতে দিয়ে দাও। বলছে তুই আইফোনের গরম দেখাচ্ছিস আমাকে, তুই আইফোনের গরম দেখাচ্ছিস। আমি বলছি আইফোনের কেন গরম দেখাতে? বলছে ওরকম ফোন আমরা অনেক কিনতে পারি। তুমি কেন, সবাই কিনতে পারে, সেটা কোনো বড় কথা না, কিন্তু তুমি ছোট লোকের ব্যাপার করছো কেন, তুমি ছোট লোকের মতন করছো কেন, তুমি ফোনটা আমার হাতে দাও। মানে তর্ক করে যাচ্ছিলো, আমার ফুটেজ ডিলিটও করতে দিচ্ছিল না, আর আমার বারবার পাসওয়ার্ড দিতে চাইছিল। আমি যদি ঘাবড়ে গিয়ে পাসওয়ার্ডটা দিয়ে দিতাম তারপরে হচ্ছে কি তাহলে আমার ফোনটা নিয়ে চলে যেত। আর যখনই দত্তপুকুর লোকালটা ঢুকলো, ওদের দত্তপুকুরে বাড়ি না আমি যত সম্ভব, এবার বামনগাছি বাড়ি কিনা সেটাও আমি জানি না, ওদের কোথায় বাড়ি আমি জানি না, কারণ দত্তপুকুরে বাড়ি হলে আমি কখনো না কখনো দেখতামই, ঠিক আছে। কিন্তু আমার মনে হলো ওদের যে কটাকে দেখলাম একটারও দত্তপুকুরে বাড়ি না, আমি জানি না, হতেও পারে, আমি জানি না, কিন্তু দত্তপুকুর লোকালে ওরা উঠেছে। এবারে যারা এরকম চোর টাইপের তারা অনেক কিছু করে, ওই ট্রেনে উঠে পরের স্টেশনে নেমে হয়তো আবার চলে যায় অন্য ট্রেন ধরে যেখানে ওদের বাড়ি।